স্কুল কলেজ পাড়ায় পাড়ায় ব্যস্ত সবাই আজ, সরস্বতী পুজোর জন্য চলে চাঁদা তোলার কাজ। এই পুজোতে নেইকো কোনো বাধা নিষেধ, সবাই করে অংশগ্রহণ ভুলে সকল বিভেদ। সব ধর্মের ছেলে মেয়ে নেয় এই পুজোতে অংশ, কেউ জিজ্ঞাসা করে না তার কী জাত কী বংশ। প্রার্থনা করে সবাই মায়ের পুজোর দিনে, মা যেন ভরে দেয় বিদ্যা বুদ্ধি জ্ঞানে। চারিদিকে ছড়াও মাগো তোমার জ্ঞানের আলো, সুখ শান্তি সবাই পাক, থাকুক সবাই ভালো। মা সরস্বতী যেন পূরণ করে সবার মনের ইচ্ছা। সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা।